বিজেপি নেতার ফেসবুক পোস্টকে ঘিরে জোর বিতর্ক দুর্গাপুরে। কিন্তু কি রয়েছে সেই ফেসবুক পোস্টে? দুর্গাপুরে বিজেপির তিন নম্বর মন্ডলের যুব মোর্চার সভাপতি সুজয় মুখার্জির অভিযোগ, তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের নডিহা হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের এক শিক্ষক নাকি স্যাম্পেল প্রশ্নপত্র দিয়ে ছাত্রদের একাংশকে বাড়ি বাড়ি ভোট সমীক্ষায় পাঠাচ্ছেন। সবটাই হচ্ছে তৃণমূল নেতাদের অঙ্গুলি হলেনে, অভিযোগ বিজেপি নেতার।
এখানে কালুরাজ ঘোষ নামক একজন নডিহা স্কুলের টিচার আছেন, উনি বাচ্চাদেরকে, যেই বাচ্চারা আগামী দিনে বাংলার ভবিষ্যৎ তথা ভারতবর্ষের ভবিষ্যৎ, সেই বাচ্চাদেরকে তৃণমূল নিজের ভোট প্রচারের কাজে লাগাচ্ছে এবং এই কালুরাজ ঘোষ তার ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক আছে। আর এই করে তো বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে।
সমীক্ষা করাচ্ছিলেন।
ওই বাচ্চাদেরকে বাড়ি বাড়ি পাঠিয়ে বলছে আপনারা কি দু হাজার ছাব্বিশের এই বিধানসভা ভোটে মহিলাকে কি আপনারা সমর্থন করেন? তার মানে কি বোঝাতে চাইছে এই কালুরাজ ঘোষ এই বাচ্চাদেরকে দিয়ে? বাচ্চাদেরকে পাঠাচ্ছে, কোনো রাজনৈতিক দল প্রতিহিংসার শিকারও তো হতে পারে ওই বাচ্চারা। সেই বাচ্চাদের দায়ভার কি এই কালুরাজ ঘোষ নেবে? এই কালুরাজ ঘোষ তৃণমূলের হয়ে এখানে কাজ করছে। এই কালুরাজ
নির্বাচন কমিশনে আমরা দ্বারস্থ হচ্ছে র ভিডিও নিয়ে। সাব প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুইয়ের।
ভোট প্রচারের জন্য কাকে ভোট দিতে হবে, কি করতে হবে, কাকে ভোট দেন, এর থেকে মানে নির্লজ্জ কিছু হতে পারে না। আমি ইতিমধ্যে খবর পেয়েছি, এলাকার মানুষ প্রতিবাদ করেছে। আমি ইমিডিয়েট নির্বাচন কমিশনকে বলবো, আমি চিঠি করছি ব্যবস্থা গ্রহণ করার জন্য। কেন মাস্টারমশাই যারা বাচ্চা বাচ্চা ছেলে পড়াশোনা করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে এই যে প্রচারের কাজ শুরু করেছে, এর থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার মানুষ তৃণমূল কংগ্রেস কতটা নিচে নামতে পারে জ্বলন্ত উদাহরণ। আমি ইমিডিয়েট নির্বাচন কমিশনকে বলবো এই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। ছাত্ররা কেন গেছিলেন, কারা পাঠিয়েছিলেন, কোন উদ্দেশ্যে গেছিলেন, তদন্ত শুরু করুন। নাহলে কিন্তু আমরা কিন্তু স্কুল ঘেরাও করতে বাধ্য হব।
ভোট বাজারে বিজেপি ভুলভাল বকছে। আসলে স্কুলের প্রজেক্ট ওয়ার্ক চলছিল ওটা, হারের ভয়ে বিজেপি ওটাকে ভোট সমীক্ষা বলছে আর আমাদের বিরুদ্ধে অভিযোগ আনছে। পাল্টা প্রতিক্রিয়া দুর্গাপুরের তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিপুল সাহার।
যিনি করেছেন আমার মনে হয় তিনি মানে বিষয়টা হচ্ছে বুঝতেই পারেন, ওনাকে বিষয়টা বুঝতে হবে। আমরা ফেসবুক লাইভে বিষয়টা দেখেছি। ওই টিচার উনি হচ্ছে ছাত্রদের নিয়ে বাড়ি বাড়ি যাতে হচ্ছে বাড়ি বাড়ি যে সমীক্ষা বা যে সার্ভে করছে টোটালটাই পরিবেশ রক্ষার্থে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং আমাদের যে আগামী দিনে যে ডেঙ্গুর প্রভাব থেকে যাতে আগামী দিনে কোনো ডেঙ্গুর প্রভাব না বাড়ে, সবাই যাতে সুস্থ থাকে তার উপরে দাঁড়িয়ে উনি হচ্ছে কাজটা করছেন।
উনি কোনো দলের কাজ করছেন, উনি কোনো দলের কাজ করছেন না, তৃণমূলের হয়ে কাজ করছেন না। আর তৃণমূলের ছাত্র সমাজকে, তৃণমূল কংগ্রেসকে বলা লাগবে না। পশ্চিম বাংলায় ছাত্র সমাজ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অটুট আস্থা আছে এবং ওনার কর্মযজ্ঞে তারা সামিল আছে। এমনি তাদেরকে ওইভাবে কাজে লাগানো আমাদের প্রয়োজন দলের মনে পড়ে না। তারা যে কাজটা করছে সেই কাজটা হচ্ছে সমাজের সেবামূলক কাজ, এই কাজটাই করছে, মানুষের উপকারের জন্যই করছে।
দুর্গাপুরের নডিহা হাই স্কুলের প্রধান শিক্ষকের কাছে আমরা প্রতিক্রিয়া নিতে গেছিলাম, কিন্তু কথা বলা তো দূরস্থ, উল্টে হাত উঁচিয়ে মোবাইল কেড়ে নিতে আসেন প্রধান শিক্ষক। সেই আনকাট র ভিডিও রাখলাম আপনাদের কাছে।
নেওয়া যাবে না। না, আপনি বলবেন না।
সব মিলিয়ে বিজেপি নেতার ফেসবুক পোস্টকে ঘিরে এখন জোর তোলপাড় দুর্গাপুর শহরে। অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar, Durgapur.